হঠাৎ করেই দেশের রাজনৈতিক আকাশ ঢেকে গেছে নিকষ কালো মেঘে। ক্ষণে ক্ষণে শোনা যাচ্ছে বজ্রপাতের ভয়ঙ্কর শব্দ। সন্দেহ, শঙ্কা আর অজানা আতঙ্কে মানুষ। কি হতে যাচ্ছে দেশে, কোন পথে হাঁটছে প্রিয় মাতৃভূমি?
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জনে অস্থিরতা বিরাজ করছে দেশের রাজনৈতিক অঙ্গনে। দেশের বর্তমান টালমাটাল পরিস্থিতি, এই গুঞ্জন আতঙ্ক ছড়িয়েছে রাজনীতিবিদ থেকে শুরু করে সাধারণ জনগণের মাঝেও। কিন্তু কি হবে বর্তমান পরিস্থিতিতে যদি সত্যিই পদত্যাগ করেন ডক্টর ইউনূস? কোন সংকটে পড়বে বাংলাদেশ?
ডক্টর ইউনূস, আপনি মনে চাইলেই পদত্যাগ করতে পারবেন না, কারণ আপনাকে ম্যান্ডেট দিয়েছে যে শহীদের পরিবার, আপনি শহীদ পরিবারের সাথে বসেছেন।
ডক্টর ইউনূসকে পাঁচ বছরে ক্ষমতায় রাখতে আজ মার্চ ফর ইউনূসের ডাক দেওয়া হয়েছে একটি কর্মসূচি।
পরিস্থিতি ঘোলাটে দেখছে বিএনপি, এই শিরোনামে যুগান্তরের একটি রিপোর্ট। মিত্রদের নিয়ে কনভেনশন ডাকার পরিকল্পনা, অর্থাৎ বিদ্যমান পরিস্থিতিতে বিএনপি সমমনা মিত্র বা সহযোগীদেরকে নিয়ে এই কনভেনশন ডাকার পরিকল্পনা করছে। তাতে বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে তারা আলোচনা করতে চায়।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাংলাদেশের জন্য বিরাট সুখবর। বাংলাদেশ স্থিতিশীল, বাংলাদেশ জিতে গেছে, ভারত আওয়ামী লীগ হেরে গেছে, প্রফেসর ইউনূস থেকে যাচ্ছেন, ভারতের দালাল ওয়াকার গং চুপসে গেছে, পিছু হটছে।
হঠাৎ করেই দেশের রাজনৈতিক আকাশ ঢেকে গেছে নিকষ কালো মেঘে। ক্ষণে ক্ষণে শোনা যাচ্ছে বজ্রপাতের ভয়ঙ্কর শব্দ। সন্দেহ, শঙ্কা আর অজানা আতঙ্কে মানুষ। কি হতে যাচ্ছে দেশের, কোন পথে হাঁটছে প্রিয় মাতৃভূমি? ঘটনা শুরু বুধবার। এদিন ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে বক্তব্য রাখেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আর সেখানে তিনি ডিসেম্বরে নির্বাচন হওয়া উচিত বলে মন্তব্য করেন। সেই সাথে দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারেরই রয়েছে, এমন মন্তব্য করেন তিনি। তারপর দিন বৃহস্পতিবার এক জরুরি বৈঠক শেষে বিএনপিও ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের দাবি জানায়। আর সেদিনই উপদেষ্টাদের সঙ্গে বৈঠকে নিজের পদত্যাগের ইচ্ছার কথা জানিয়ে দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যা নিয়ে এখন তোলপাড় দেশের রাজনৈতিক অঙ্গন, উৎকণ্ঠায় সাধারণ মানুষও। এ অবস্থায় নতুন করে বড় কোনো সংকট ঠেকাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ঠেকানো জরুরি বলে মনে করছে রাজনৈতিক দলগুলো। তাই পদত্যাগের গুঞ্জন ওঠার পরপরই এনসিপি, বিএনপি, জামায়াতে ইসলামী সহ বিভিন্ন দলের নেতৃবৃন্দ নিজেদের মধ্যে আলোচনা শুরু করেন। কি করে প্রধান উপদেষ্টার পদত্যাগ ঠেকানো যায় তার কৌশল বের করার চেষ্টা করেন। কারণ কোনো দলই এই মুহূর্তে ডক্টর ইউনূসের পদত্যাগ চাইছেন না। তারা চাইছেন ডক্টর ইউনূসের নেতৃত্বেই অনুষ্ঠিত হোক এবারের বহুল আকাঙ্ক্ষিত নির্বাচন। এদিকে জাতীয় সরকার ঘোষণা করে ডক্টর ইউনূসকে পাঁচ বছরের জন্য ক্ষমতায় রাখার দাবিতে মার্চ ফর ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছে বাংলাদেশের সর্বস্তরের জনগণের ব্যানারে একটি সংগঠন। শনিবার বিকেল তিনটায় শাহবাগে এই কর্মসূচি ঘোষণা করে সংগঠনটি। দেশের সর্বস্তরের জনগণকে সেই কর্মসূচিতে অংশগ্রহণের আহ্বানও জানানো হয় সংগঠনের পক্ষ থেকে।
দেশের উদ্ভূত পরিস্থিতিতে শনিবার সন্ধ্যার পর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছে দেশের প্রধান রাজনৈতিক দলগুলো। সূত্র জানায়, সন্ধ্যা সাড়ে সাতটায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা। তারপর রাত সাড়ে আটটায় বসবেন জামায়াত ইসলামীর সঙ্গে। পর্যায়ক্রমে আরও কিছু রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকের সম্ভাবনাও রয়েছে। ধারণা করা হচ্ছে আজকের বৈঠকে প্রধান উপদেষ্টাকে পদত্যাগ না করতে অনুরোধ জানাবে রাজনৈতিক দলগুলো। সেই সাথে কয়েকজন উপদেষ্টার অপসারণের বিষয়েও কথা বলতে পারে বিএনপি। এমনকি আজকের বৈঠকে আলোচনা হতে পারে জাতীয় সরকার গঠন নিয়েও। সব মিলিয়ে যমুনায় আজকের বৈঠকের পরে জানা যাবে কি ঘটতে যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে। এই মুহূর্তে সবার দৃষ্টি তাই যমুনার দিকেই।
ডক্টর ইউনূস, আপনি মনে চাইলেই পদত্যাগ করতে পারবেন না, কারণ আপনাকে ম্যান্ডেট দিয়েছে যে শহীদের পরিবার, আপনি শহীদ পরিবারের সাথে বসেছেন। বিএনপি বলুক, সেনাবাহিনী বলুক, সেনাবাহিনী আপনাকে সহযোগিতা যদি না করে সেই দেশ সেনাবাহিনী থাকবে। সেনাবাহিনী, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা পাকিস্তানপন্থী সেনাবাহিনী হওয়ার চেষ্টা করেন। দেখেন পাকিস্তান সেনাবাহিনী বেশি বেশি ইন্টারফেয়ার করার কারণে পাকিস্তান রাষ্ট্রটা দাঁড়ায় নাই, রাষ্ট্র হিসেবে ফাংশন করতে পারে না। আপনারা আল্লাহর ওয়াস্তে আপনারা ইনস্টিটিউশন ডেভেলপ করেন, আপনার পৃথিবীর প্রফেশনাল শ্রেষ্ঠ আর্মি হন, কিন্তু আপনারা রাজনৈতিক স্টেক নেওয়ার চেষ্টা করেন না। ডক্টর ইউনূস সাহেব, আপনার কোনো এখতিয়ারই নাই পদত্যাগ করার, কারণ আপনাকে বসিয়েছে পনেরোশোর অধিক শহীদ পরিবার, আপনাকে বসিয়েছে অগণিত অন্ধ পঙ্গু জুলাই যোদ্ধারা। সুতরাং আপনাকে বসিয়েছে যারা, আপনাকে ছাড়তেও বলবে তারা, আর কাউ আপনাকে ছাড়ার এখতিয়ার নাই। বাংলাদেশে শুধু আপনাকে গার্ডিয়ান মেনে আমরা এই পর্যন্ত রাজপথে পড়ে আছি। আপনি বিদেশ চলে যাবেন, আমরা যাবো কোথায়? আপনি যদি পদত্যাগ করতেই চান তাহলে বাংলাদেশের সমস্ত জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দিয়ে পদত্যাগ করতে হবে। তার আগে পদত্যাগ কইরা আপনি যমুনা থেকে বের হইতে পারবেন না, আমরা বলে দিলাম। যদি আমাদেরকে আবারও রাজপথে দাঁড়ান লাগে, আপনি গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে দেশে। আপনি কি বলেন? আপনি পদত্যাগ করতে পারবেন, আপনাকে পদত্যাগ করা লাগবে না, আপনার আমরা বিদায় দিয়ে দিব। তিনটে কাজ। নাম্বার ওয়ান, অতি দ্রুত জুলাই গণহত্যার বিচার সম্পন্ন করতে হবে। নাম্বার দুই, মৌলিক সংস্কার, নারী সংস্কার। আরে ভাই, নারী সংস্কার করছেন, তাহলে কৃষি সংস্কার কই, আর্মি সংস্কার কই? এই যেগুলো পরে করলে চলবে, এগুলো একটাও কোনো দরকার নাই। মৌলিক সংস্কার বলতে আমরা বুঝাই এমন সার্বিক সাংবিধানিক সংস্কার এবং নির্বাচন সংস্কার যেই মাধ্যমে সামনের নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার হবে। বাংলাদেশে আর কেউ কোনোদিন আওয়ামী লীগ হয়ে উঠতে পারবে না, আর কোনো ব্যক্তি কোনোদিন ফ্যাসিস্ট হাসিনা হয়ে উঠতে পারবে না। এই মৌলিক সংস্কার করবেন। নাম্বার তিন, ইতিহাসের সেরা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দিবেন। বিএনপিকে আবার একটা কথা বলি, আপনারা যে বারবার বলেন নির্বাচন চান, আপনারা এসে সংস্কার করবেন, বলেন আপনাদের উপরে আমরা কিভাবে আস্থা রাখবো ভাই? আপনারা ক্ষমতায় না যেয়ে যেই অ্যাটিটিউডে যেই ল্যাঙ্গুয়েজে কথা বলতেছেন, প্রসাব করে মানুষ ভাষাই দিবেন। আপনারা ক্ষমতায় গেলে কিসের সংস্কার করবেন? নাম্বার দুই, আপনি এখন যখন নির্বাচন চাইতেছেন, সেই নির্বাচনের মধ্যেও একটাবার সংস্কারের কথা বলতেছেন না, বিচারের কথা বলতেছেন না। এমনকি আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হলো তখন আপনারা আমাদের সাথে স্পষ্ট শাহবাগে আসতে পারেন নাই, দূর থেকে সমর্থন দিচ্ছেন। আপনি ক্ষমতায় গেলে ইচ্ছা থাকা সত্ত্বেও আপনি পারবেন না, কারণ আপনি দিল্লির কাছে বর্গা হয়ে যাবেন। ক্ষমতায় থাকতে হলে আর্মির সাথে নেগোশিয়েট করতে হবে, দিল্লির কাছে নেগোশিয়েট করতে হবে। বরং আপনি ইউনূসের হাত শক্তিশালী করেন, জামাত ইসলামী ইউনূসের হাতকে শক্তিশালী করেন। বাংলাদেশের সকল মানুষ এই তিনটে কাজের কারণে বিচার, মৌলিক সংস্কার এবং নির্বাচনের দাবিতে আপনারা ডক্টর ইউনূসের হাতকে শক্তিশালী করেন। সেক্ষেত্রে প্রস্তাবনা, এই যে কিছু অতি পাকনা উপদেষ্টা আছে যাদের কারণে জুলাই ঐক্যবিনষ্ট হয়, দুর্নীতিগ্রস্ত, তাদেরকে প্রয়োজন আপনি স্যাক করেন। স্যাক করতে সমস্যা হলে তাদেরকে দপ্তরবিহীন করে রাখেন, খাবে আর ঘুমাবে আর ফেসবুক টিপবে, আর কোনো কাজ নাই, তাদেরকে আপনি দপ্তরবিহীন করেন। যেই কয়জন উপদেষ্টা আছে, প্রত্যেক উপদেষ্টার সামনে, প্রত্যেকটা মন্ত্রী ইসের সামনে ড্যাশবোর্ড লাগান, কোন উপদেষ্টার কি কি পারফরমেন্স। একজন লোকের কোনো নাম নাই, উনি তো সুপার পারফরমেন্স করতেছে আমাদের রেল উপদেষ্টা যিনি। এবারে বিদ্যুৎ, বিদ্যুৎ নিয়ে জ্বালানি নিয়ে আমাদের সকল ঋণ প্রায় পরিশোধ হয়ে গেছে। তো ওনাদের আমরা দেখতে চাই প্রত্যেক উপদেষ্টার একটা করে ড্যাশবোর্ড থাকবে, কে বেশি ফেসবুক চালায়, কে বেশি কথা বলে আর না কে বেশি কাজ করে, এটা জনগণ দেখতে চায়। আপনি ড্যাশবোর্ড তৈরি করেন।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাংলাদেশের জন্য বিরাট সুখবর। বাংলাদেশ স্থিতিশীল, বাংলাদেশ জিতে গেছে, ভারত আওয়ামী লীগ হেরে গেছে, প্রফেসর ইউনূস থেকে যাচ্ছেন, ভারতের দালাল ওয়াকার গং চুপসে গেছে, পিছু হটছে। বরং প্রফেসর ইউনূস পদত্যাগ করবেন কি করবেন না বা কি করবেন এগুলো নিয়ে যে নানান উদ্বেগ উৎকণ্ঠা, এগুলোর মধ্য দিয়ে প্রফেসর ইউনূস নিজে এবং এই সরকার এবং বিপ্লবের পক্ষের শক্তি আরো স্থিতিশীল হলো। এটা ওভারঅল আমাদের জন্য ভালো হয়েছে। দর্শক, সর্বশেষ খবর, রাতভর নানান উত্তেজনার মধ্যে মানে বাংলাদেশের মানুষ বিপ্লবীরা ঘুমায়নি যে কি হয়, কিন্তু শেষ পর্যন্ত যা হয়েছে এটা একটা হ্যাপি এন্ডিং। যদি এখন পর্যন্ত নাটকের পরিসমাপ্তি হয়নি, কিন্তু সোফার যা ঘটেছে আমাদের কাছে যে তথ্য, it's very positive. এটা হচ্ছে দর্শক, প্রফেসর ইউনূস থাকছেন, তিনি পদত্যাগ করছেন না, সম্ভাবনা এখন উড়িয়ে দেওয়া যায় না, তবে প্রফেসর ইউনূস থাকছেন। এখন প্রফেসর ইউনূসের বয়স হয়েছে, তিনি যদি শেষ পর্যন্ত মান অভিমান করে নাও থাকেন, এই যে উদ্বেগ উৎকণ্ঠা বা নানান গুঞ্জনের মধ্যে যেটা ঘটল সেটা আমাদের জন্য একটা টেকসই ব্যবস্থার ইঙ্গিত। এর মানে প্রফেসর ইউনূস নাও যদি থাকেন, বিপ্লব বিপ্লবের মতো থাকবে। বিপ্লবের পক্ষের শক্তিগুলো যে অভূতপূর্ব ঐক্য দেখালো, তরুণ প্রজন্ম যেভাবে জেগে ওঠার হুঙ্কার দিল, তার অর্থ এটা প্রমাণিত হয়েছে প্রফেসর ইউনূস থাকুক বা না থাকুক, কোনো ভারতের দালাল এদেশে আর শাসন করতে আসতে পারবে না। প্রফেসর ইউনূস থাকবেন, আমাদের কাছে তথ্য তিনি থাকবেন, তাকে অনুরোধ করা হয়েছে, তাকে সবাই সহযোগিতা করার আশ্বাস দিচ্ছে, দেশপ্রেমিকরা তার পক্ষে দাঁড়াবে। এতে বরং ওয়াকারুজ্জামানের প্রতি তার যে অভিমান ছিল, বিএনপির পক্ষ থেকে প্রফেসর ইউনূসকে সরানোর যে ষড়যন্ত্র এবং পুলিশে তার কমান্ড পুরোপুরি কার্যকর নয়, বিএনপির কথায় চলে, এরকম নানান ঘটনা আছে কেন তিনি অসন্তুষ্ট, পদত্যাগ করতে চেয়েছিলেন, তার বেসিক কারণ হিসেবে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি দর্শক, ওয়াকার এক প্রকার বেয়াদবি করেছে, যদি এটা স্বীকার করবে না, প্রফেসর ইউনূসের উপর দাদাগিরি দেখানোর চেষ্টা করেছে এবং অনেক জায়গায় ডক্টর ইউনূসের কমান্ড শোনা হয়নি, ওয়াকারের কমান্ড শোনা হয়েছে বা ওয়াকার তার কমান্ড বাস্তবায়ন করেছেন। এই উদ্বেগ উৎকণ্ঠা বা এই অপমান থেকে প্রফেসর ইউনূস চলে যেতে চেয়েছেন, কিন্তু এই জায়গাগুলো টেকসইভাবে সমাধান হওয়ার রাস্তা বের হলো। উপদেষ্টা পরিষদে যারা আছে, বিপ্লবের পক্ষের শক্তি, পলিটিক্যাল পার্টিগুলো সবাই ডক্টর ইউনূসকে কনভিন্স করেছে, আপনি না থাকলে আমরা কেউই থাকতে পারবো না, অতএব আপনার সমস্যা কোন জায়গায় কোন জায়গায় বলেন, সমাধান করে দিই। এবং ওয়াকার যে ধোলাই খেলো, মানে জনগণ যেভাবে তার উপর ক্ষিপ্ত, মানে জনগণ যে বার্তা দিল যে পারলে সামরিক কু করুক না, একদম কু ঢুকাই দেবো ভিতরে, জনগণ এরকম বার্তা দিয়েছে। তো এই বার্তার পরিপ্রেক্ষিতে ওয়াকার প্রচন্ড ভয় পেয়েছে ডেফিনেটলি, তার পক্ষে কোনো কু করা একদম সম্ভব নয় সেটা বুঝে গেছে। শুধু এখন না, এটা বাংলাদেশে নব্বই দশকের পর কু করা অসম্ভব হয়ে পড়েছে। আর এখন তো দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ, একটা বিপ্লব পরবর্তী বাংলাদেশ। আবার মূল বিষয় হচ্ছে এই কুটা যিনি করবেন তিনি কে? তিনি হাসিনার অ্যাপয়েন্টেড, তিনি ভারতপন্থী। অতএব তিনি এক ঘন্টাও থাকতে পারবেন না, এক ঘন্টার মধ্যে জনগণ পিটিয়ে কু একদম খাওয়াই দিবে। বুঝতে পেরেছেন? তো এই বিষয়টা এস্টাবলিশড হলো যে কোনো ষড়যন্ত্র কাজ হয় না। আর বিপ্লবীরা নিজেরা নিজেরা কামড়াকামড়ি মারামারি করলেও তারা আসল জায়গায় ঠিক আছে। তারা আহ দেশ রক্ষার ক্ষেত্রে আবার মুহূর্তের মধ্যে ক্ষমা চেয়ে ঐক্যবদ্ধ হতে পারে, আমরা এটা দেখেছি। শিবির হুঙ্কার দিয়েছে, হাসনাত আবদুল্লাহরা সারজিসরা জেগে উঠেছে। হাসনাত সারজিস জামাত ইসলামের আমিরের কাছে এবং ইসলামী ছাত্র শিবিরের সভাপতির কাছে ফোন দিয়েছে, সহযোগিতা চেয়েছে, হেল্প চেয়েছে। This is Bangladesh. Charmonai পীর সাহেব আরো অনেক বিপ্লবীদের সাথে নিয়ে, বিপ্লবের পক্ষের শক্তিকে সাথে নিয়ে মিটিং করেছেন জরুরি। গভীর রাত পর্যন্ত সবাই অবজার্ভ করেছেন। It means that যে বাংলাদেশ ঠিক আছে, প্রফেসর ইউনূস থাকবেন এবং বিএনপি সেনাপ্রধান ভারত আওয়ামী লীগ মিলে যে ঐক্য করেছিল যে ইউনূসকে সরাবে, আমার মনে হয় তারা পিছু হটেছে। যদিও তলে তলে তারা ষড়যন্ত্র করবে, কিন্তু তারা পিছু হটেছে। মানে ওয়াকারের কাছে স্পষ্ট হয়ে গিয়েছে যে তার সামনে কোনো রাস্তা নেই, তিনি কিছু করতে চাইলে সেটা পারবেন না, এটা জনগণ মোটেও টলারেট করবে না। বাংলাদেশে কতজন সেনাবাহিনী, অসম্ভব। সামনে ওয়াকার জাতিসংঘের স্যাংশন খাওয়ার জন্য বসে আছেন। অতএব দর্শক, ঘটনা কিন্তু আমাদের অনুকূলে। আহ বরং এই যে ইউনূস চলে যেতে চান, তার আত্মসম্মান বা এর ফলে ডক্টর ইউনূস সরকারের প্রতি জনগণের সমর্থন আরো স্পষ্টভাবে ফুটে উঠেছে এবং আওয়ামী লীগের লোকজনের মন খারাপ। তারা সকালে দেখলাম যে ফেসবুক পোস্ট যে না, ডক্টর ইউনূস যাবেন না, তিনি লোভ সামলাতে পারলেন না, মানে খুশি হতেন গেলে, কিন্তু তিনি যাবেন না, এটা সবাই বুঝে গেছে। This is right, যে আসলে প্রফেসর ইউনূস যাবেন না, তিনি আছেন, তিনি থাকবেন, বাংলাদেশকে তিনি নেতৃত্ব দিবেন, তাকেই দরকার। দর্শক, আহ জামাতের পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছে, শিবিরের পক্ষ থেকে বলা হয়েছে স্যার আপনি থাকেন, আপনার পাশে আমরা আছি। এবং হাসনাত সারজিসরাও স্যারকে বলে দিয়েছে স্যার আপনি থাকেন, আপনার পাশে আমরা আছি। প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়টি বিবেচনা করছেন, নাহিদ ইসলামের কথা বলছেন, মানে এই পদত্যাগ করার একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, উপদেষ্টা পরিষদের বিষয়টা নিয়ে আলোচনা হয়েছিল, it's true. কিন্তু আবার আহ এই নাহিদরা বা সবাই বোঝানোর পর আহ পদত্যাগের বিষয়টা পুনর্বিবেচনা করার একটা ইঙ্গিতও তিনি দিচ্ছেন। তবে হ্যাঁ, বেশ কিছু কন্ডিশন আছে আহ এবং সেইগুলো ফুলফিল করে আরো শক্তিশালীভাবেই প্রফেসর ইউনূস থাকবেন বলে আমরা আশা করি।
প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন না, জানালেন পরিকল্পনা উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন না বলে জানালেন পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। আজ শনিবার রাজধানীর আগারগাঁয়ে এনইসি সভাকক্ষে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক সভা শেষে এ কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টার পদত্যাগ করছে না জানিয়ে পরিকল্পনা উপদেষ্টা বলেছেন, প্রধান উপদেষ্টা আমাদের সঙ্গে থাকছেন, উনি বলেননি উনি পদত্যাগ করবেন, অন্য উপদেষ্টারাও থাকছেন।
ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, আমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে আমরা সে দায়িত্ব পালন করতে এসেছি। প্রসঙ্গত, গত কয়েকদিন ধরে গুঞ্জন চলছে প্রধান উপদেষ্টার পদত্যাগ করবেন। গত বাইশ মে উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক শেষে অনির্ধারিত আলোচনায় প্রধান উপদেষ্টা তার এ ভাবনার কথা জানান বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত সংবাদে দাবি করা হয়েছে। এমন পরিস্থিতিতে আজ বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দল ডক্টর ইউনূসের সঙ্গে তার বাসভবন যমুনায় সাক্ষাৎ করবেন।